আমরা আল্লাহর কাছে আরো দোয়া করছি যে মহান রব বাংলাদেশে বিগত সময় দীর্ঘ পনেরো বছর যে সরকার চেপে বসেছিল জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশকে পুনরায় স্বাধীন করেছে আমরা আল্লাহর কাছে দোয়া করছি যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন আল্লাহবুল আলমিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন আমরা আল্লাহর কাছে আরো দোয়া করছি যে সকল ভাই এখনো অবধি আহত অবস্থায় হাসপাতালের বেডে কাটাচ্ছে এই জুলাই আন্দোলনে অনেক ভাইয়ের হাত চলে গেছে অনেক ভাইয়ের পা হারিয়েছে অনেক ভাইয়ের চোখ হারিয়েছে অনেক ভাই শত শত ভুলে নিজের শরীর নিয়ে তাদের দিনকে অতিবাহিত করছে এখন অনেক ভাই হাসপাতালের বেডে কাটছে রাতে ঘুমাতে পারে না আমাদেরকে মাঝে মাঝে ফোন দিয়ে বলে যে ভাই রাতে হঠাৎ করে চেতনা হয়ে যায় আমরা যখন জাগ্রত হয়ে যাই তখন আমরা যন্ত্রণায় শর্টকট করে আর ঘুমাতে পারি না আমরা আল্লাহর কাছে দোয়া করছি সকল ভাইদের দ্রুত সুখ দান করুক আল্লাহ হে নবীন শিক্ষার্থী আমি পনেরোশো পনেরো ষোলো শেষ একজন শিক্ষার্থী ছিলাম আমার এখনো মনে পড়ছে এখানে আসার পরে যে আমাদের একটা নবীন বরণ অনুষ্ঠান হয়েছিল তবে সেই নবীন বরণ অনুষ্ঠানটা হয়েছিল আইডিয়াল স্কুলের ছোট্ট একটা রুমে সেখানকার মেহমানও এখানে আছে আমাদের শাহাদত ভাই ছিলেন ওখানকার প্রধান অতিথি শাহাদত ভাই আমাদের সম্মুখে কিছু কথাও বলেছিলেন আমার কথাগুলো এখনো মনে আছে আমি ওই আইডিয়াল স্কুলেই থাকতাম ক্যাম্পাসে যখন প্রথম যেয়ে আমার সিনিয়র ভাইরা আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কোথায় থাকো তা আমি বললাম আমি পোটবাড়িতে থাকি তো বললো কোথায় থাকো তা বললাম যে আমি আইডিয়াল স্কুলে থাকি তখন ওরা আরেকটু আগ বাড়াই জিজ্ঞেস করে তুমি কি শিবির করো তা আমি বললাম কেন শিবির তো ভালোই আমাদের এলাকায় আমরা দেখেছি তারা শিবির যারা করে তারা তো ভালোই কারণ আমরা যখন যে প্রতিষ্ঠানে পড়তাম এলাকাতে আমার আশেপাশে যারা ছিল বন্ধু বান্ধব অধিকাংশ শিবিরের সাথে ছিল বাট আমি শিবিরের সাথে ছিলাম না ওই সময় তো তারা আবার রেজাল্টের দিক দিয়ে ভালোই ছিল সব সময় দেখাচ্ছে টপার লেভেলে ছিল ওই প্রতিষ্ঠানের তো সেই সুবাদে আমি জানি ছাত্র শিবির যারা করে তারা তো রেজাল্টও ভালো করে আমরা দুই নামাজ কাজা করতাম তারা কখনো নামাজ কাজা করতো না তাদের কথাবার্তা সব কিছু সব আমরা মাঝে মধ্যে গরম হয়ে যেতাম কিন্তু তারা তো এইসবগুলো মানে কোন ধরনের কি বলা যায় খারাপ কোনো কাজে তারা ইনভলভ হতো না আমরা তো শিবিরকে এভাবেই চিনি এখানে কি শিবির খারাপ নাকি তো তখন আমাকে আমার খেয়াল আছে ওইখান থেকে নিয়ে আমাকে বলতো তোমাকে কাঠাল এই যে কাটাল চত্বর আছে একটা পরিবহন যেখানে যেখানে রাখে আগে কি নাম এখন আছে চত্বর তো ওইখানে নিয়ে আমাকে প্রথমত জিজ্ঞেস করলো তুমি কি আসলে শিবির করো বললাম ভাই আমি তো শিবির করি না কিন্তু তুমি যে ম্যাচে থাকো ওরা সময় শিবির ওখান থেকে চলে যাওয়া আর খবরদার কেউ যেন না জানে তুমি যে আসলে এখানে থাকো তা না হলে কিন্তু অবস্থা খারাপ হবে তারা আমার সে সকল ভাইরা ছিল আমার শুভাকাঙ্ক্ষী বলা যায় ভাইরা আমার ওইভাবে তেমন কিছুই করে নাই তো যাই হোক আমি এই কথাটা বললাম যে সেই পনেরো পনেরো সাল আর আজকে দু পঁচিশ আজকে দু হাজার পঁচিশ সালে এখানে ছাত্র শিবিরের ওপেন প্রোগ্রাম হচ্ছে আলহামবুল্লাহ আলমিন একটা বিশাল নিয়ামত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য দিয়েছে ছাত্রশিবিদ তার কার্যক্রম গুলো এখন ওপেন সব জায়গায় ছড়িয়ে দিতে পারছে শিক্ষার্থীরা তাদের বাসাই করবে যে কারা হচ্ছে ছাত্র কাজ করে আর কারা ছাত্র কাজ করে না এটা শিক্ষার্থীদের চয়েস যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গেস্টরুম কালচার চালু করে যদি র্যাগিং কালচার চালু করে যদি শোডাউন করার জন্য ছাত্রদের জোর করে মিছিল নিয়ে আসে যদি ছাত্রদের হাতে কলমের পরিবর্তে মাদক তুলে দেয় তাহলে ছাত্র ছাত্ররাই শিবিরকে প্রত্যাখ্যান করবে কোন নির্দিষ্ট সংগঠন ছাত্রদেরকে ছাত্র শিবির থেকে দূরে রাখতে পারবে না বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাই বিগত সময়ে যে কালচার চালু ছিল ছাত্রলীগ এককভাবে ক্যাম্পাসে তাদের মাসেল পাওয়ার যে রাজনৈতিক কালচার চালু করেছিল কিছু ছাত্র সংগঠন আবার সেই কালচার চালু করার জন্য করছে কিন্তু ছাত্র জনতা তাদের বক্তব্য স্পষ্ট এই ধরনের র্যাগিং কালচার গেস্টরুম কালচার জোর করে মিছিল কালচার টেন্ডারবাজির কালচার চাঁদাবাজির কালচার আর এদেশের কোন ক্যাম্পাসে তারা হতে দেবে না বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ছাত্রদের পক্ষেই আছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই ধরনের কালচার রাজনৈতিক কালচার আর ক্যাম্পাসে চালু করতে চায় না তারা ছাত্র সংগঠন যারা থাকবে তারা ছাত্র বান্ধব কাজ করবে পাঁচ তারিখের পরে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এ দেশে একমাত্র সংগঠন যে ছাত্র বান্ধব বিভিন্ন কার্যক্রম ক্যাম্পাসগুলোতে চালিয়ে গেছে কিন্তু এদেশের বিকৃত পরাজিত আদর্শক শক্তি যে বাম শক্তি তারা ছাত্রদের ছাত্র শিবিরের বিরুদ্ধে আবার নানান ধরনের ষড়যন্ত্র তারা আবার শুরু করছে তারা ছাত্র শিবিরের কে স্টপ করার চেষ্টা করছে কিন্তু তাদের মনে রাখা দরকার তারা 15টা সংগঠন 13 জন নিয়ে করে এই 15টা সংগঠন 13 জনের এই সংগঠন আসলে ছাত্র শিবির কে করতে পারবে না তাদের যে মূল শক্তি ছিল ছাত্র লীগ তারা স্পষ্ট করতে স্টপ করতে পারে নাই ইনশাআল্লাহ এদেশের ছাত্র সমাজ সব ধরনের ষড়যন্ত্রকে উপেক্ষা করে ক্যাম্পাসকে একটি সুষ্ঠু ক্যাম্পাস হিসেবে পরিচালিত করার জন্য সব ধরনের ব্যবস্থা তারা করবে সম্মানিত শিক্ষার্থী ভাইরা এবং বড়রা বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে আপনারা লক্ষ্য করছেন যে ওয়ার্ল্ড র‍্যাঙ্কিং এ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর র‍্যাঙ্কিং খুব তলানিতে শুধু তাই নয় যে বৈশ্বিক নলেজ ইনডেক্স আছে সেখানে 141 টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একবারে তলানিতে তো শিক্ষার সব দিক দিয়ে বাংলাদেশ সব সময় তলানিতে আছে আমরা যে ব্রিটিশদের দাসত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা এখান থেকে আমরা এখন ওই দেশকে মুক্ত করতে পারি নাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বিষয়ে সবসময় সবর আছে এই দাসত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থার সংস্কারের জন্য ছাত্র কাজ করে যাচ্ছে সম্মানিত ভাইরা এদেশের এই বিশ্ববিদ্যালয়গুলো হওয়ার কথা ছিল রিসার্চ বিশ্ববিদ্যালয় আগামী দিনের বাংলাদেশ কোন দিকে যাবে আগামী দিনে বাংলাদেশের জলবায়ু কোন দিকে যাবে তাদের ব্যবসা নীতি কি হবে তাদের বৈশ্বিক নীতি কি হবে এদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সেই ধরনের রিসার্চ করে সেই পথ নির্দেশনা বাংলাদেশকে পরিচালনা করার জন্য তারা দিবে কিন্তু দুঃখজনক বিষয় আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলো ওই ধরনের শিক্ষার পরিবেশ আমরা এখনো করতে পারি নাই এখানে শিক্ষকরা রাজনীতি করে তারা রাজনীতি করে তাদের আখের গোছানোর জন্য এদেশের বিশ্ববিদ্যালয়কে ডেভেলপ করার জন্য তারা রাজনীতি করে না সেদিন আমরা বলতে চাই এই শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে এই দেশের সকল ক্যাম্পাস থেকে সম্মানিত ভাইরা ছাত্রশিবির আপনাদেরকে কয়েকটা পরামর্শ দিতে চাই ছাত্রশিবির এই পক্ষ থেকে এই নবীন আপনারা এই ক্যাম্পাসে এসেছেন কিন্তু এখান থেকে চার পাঁচ বছর পরে অনেকেই দেখা যাবে সবাই মেধাবী এখন কিন্তু চার পাঁচ বছরের পরে অনেকেই দেখবেন যে তারা অতল গহরে হারিয়ে গেছে আবার অনেকেই ভালো কিছু করবে এর প্রধান কারণটা হচ্ছে আমরা টার্গেটটা ফিক্স করতে পারি না সেই জন্য নবীন শিক্ষার্থী ভাইদের এবং বোনদেরকে বলবো আমরা টার্গেটটা ফিক্স করি প্রথমত যে আমরা আসলে কি করব আমরা আসলে কি বিসিএস ক্যাডার হব না হায়ার স্টাডি করব নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব আমি কি করব এই টার্গেটটা এখন থেকে ফিক্স করতে হবে এবং সে অনুযায়ী আমার জীবনের লাইফ স্টাডিকে পরিচালনা করতে হবে সাথে সাথে বর্তমান সময়ে শিক্ষার্থী ভাইদের যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে ব্যাপকভাবে সময় অপচয় করে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকে তারা তাদের সময়টাকে একবারে নষ্ট করে ফেলে এ বিষয়ে একজন ইংরেজ কবি বলছিল টাইম ইজ দ্য প্রিজার্ভার টাইম ইজ দ্য ডিস্ট্রয়ার এই সময় হচ্ছে এমন একটা জিনিস এই সময়কে যদি আপনি মূল্য দেন এই সময় আপনাকে উপরে করবে আর এই সময়কে যদি আপনি মূল্য না দেন তাহলে এই সময় একদিন আপনাকে ধ্বংস করবে সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে আপনি একদম ধ্বংস হয়ে যাবেন সেজন্য সময়ের একটু গুরুত্ব আপনারা দেবেন দ্বিতীয় যে বিষয়টা বলবো আমাদের এই এখন যারা নবীনরা আছেন তারা আসলে বিভিন্ন জায়গা থেকে চলে আসছেন আমাদের বন্ধু নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এই বন্ধু নির্বাচনে যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনি আপনার লাইফে ব্যর্থ হয়ে যাবেন আপনার আশেপাশে যে আপনার বন্ধু বান্ধব থাকবে তার একটা প্রভাব আপনার আমরা দেখেছি ক্যাম্পাসের শুরুতে একটা ছেলে সিগারেটের গন্ধ নিতে পারে না কিন্তু ওই ছেলে যখন ক্যাম্পাস থেকে বাইর হয়ে যাচ্ছে তখন সে হয়ে বাইর হচ্ছে এটা প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে বন্ধু সেজন্য এই বন্ধু নির্বাচনটা সবাই একটু খুবই কনসার্নের সাথে দেখবেন এবং সর্বশেষে যেটা বলবো মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ খলাকনা আল ইনসানা ফী আহসানি তাকউব আমরা মানবদেরকে সুন্দর আকৃতি করে সৃষ্টি করেছি একবার চিন্তা করেন তো আমাদের যে দাঁতগুলো আছে এগুলো যদি ব্যাপক ভাবে বড় হতো থাকতো নোখের মতো তাহলে আমাদের চেহারাটা কেমন হতো আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ makhlukা হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছে এই সৃষ্টি তিনি এমনি এমনি করেন নাই সাথে সাথে তিনি এও কথা বলতেছে ওমা কলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য ইল্লা লিইয়াবুদুন দ্যাট মিন্স শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত ছাড়া অন্য যে কোনো কাজ করা জায়েজ নাই তাহলে আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ছি এই কাজটা কি আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হবে এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে হ্যাঁ হবে যদি আমার নিয়তে থাকে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমি আমার নিজেকে যোগ্য করে এদেশে ইসলামী আন্দোলন এদেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমার এই যোগ্যতাকে আমি কাজে লাগাবো তাহলে আমার এই সমস্ত পড়াশোনাও এটা ইবাদতের মধ্যে সামিল হবে শুধুমাত্র আমার নিয়তের জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এবং জীবন এবং মৃত্যু কেন দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও স্পষ্ট বলেছে সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা আমি মানুষদেরকে জীবন এবং মৃত্যু কেন দিয়েছি আমি দেখে নিতে চাই কে আমলের দিক দিয়ে শ্রেষ্ঠ আমালা আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠ সেটা আল্লাহরুল্লাহ আলমিন দেখে নিতে চাই সেজন্য আমরা বিশ্ববিদ্যালয়ে এসেছি আমাদেরকে এটা ভুলে গেলে চলবে না আল্লাহ রবুল্লা আলমিন একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছে এখানে খুব বেশি অহংকারী হওয়ার কিছু নাই আল্লাহ রবুল্লা আলমিন এ কথাও বলে দিয়েছে আমার এই পৃথিবীতে তোরা অহংকারী হয়ে চলাফেরা করবে না আল্লাহ রবুল্লা স্পষ্ট জানিয়ে দিয়েছেন সমরিত ভাইরা কালকে আমতের ময়দানে আমরা যে মুখে খুব বাসাল হই নানান ধরনের কথা বলি কাল কে আমাদের ময়দানে আমাদের কিন্তু এই কথা বলার সুযোগ থাকবে না কেমন আর কাল কে ময়দানে আমাদের কিন্তু মুখটা বন্ধ করে দিয়ে তখন কিন্তু আমাদের হাত কথা বলবে আমাদের পা কথা বলবে আমাদের সাক্ষী দেবে আমরা কে কোথায় কি করেছি সেজন্য আসুন

the no